চরভদ্রাসন হাইস্কুলের মাঠ নর্দমার আতুর ঘরে পরিণত, স্বাস্থ্য ঝুঁকিতে শিক্ষার্থী ও ব্যবসায়ীরা। সাজ্জাদ হোসেন সাজু, ফরিদপুর জেলা প্রতিনিধি। ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার চরভদ্রাসন হাইস্কুলের মাঠ দিন দিন ভয়াবহ পরিবেশ দূষণের শিকার হয়ে নর্দমার আতুর ঘরে পরিণত হচ্ছে। চরভদ্রাসন বাজারে বর্জ্য ব্যবস্থাপনার কোনো বিকল্প ব্যবস্থা না থাকায় বাজারে হোটেল ও মুরগির দোকানে বর্জ্য দীর্ঘদিন ধরে হাইস্কুল সংলগ্ন পুকুর পাড়ে ফেলা হচ্ছে। এতে মাঠের একাংশে স্তূপ হয়ে জমেছে আবর্জনা। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে বর্জ্য ফেলার কারণে দুর্গন্ধে পরিবেশ দূষিত হচ্ছে এবং মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে স্কুলের কোমলমতি শিক্ষার্থীরা। উল্লেখ্য, এই মাঠটির সঙ্গে একটি প্রাথমিক বিদ্যালয় ও একটি হাই স্কুল অবস্থিত। এছাড়া দুর্গন্ধের কারণে মাঠের পাশের ব্যবসায়ীরাও চরম ভোগান্তিতে রয়েছেন। বর্জ্য অপসারণ ও মাঠ সংস্কার না করায় বর্তমানে মাঠটি খেলাধুলা সম্পূর্ণ অনুপযোগী হয়ে পড়েছে। চরভদ্রাসনের সাবেক খেলোয়াড় ওয়াসিম বলেন, এই হাই স্কুলের মাঠে একসময় বড় বড় টুর্নামেন্ট অনুষ্ঠিত হতো। এখন মাঠের অবস্থা দেখলে খুব কষ্ট লাগে। সরজমিনে দেখা যায়, মাঠটির একাংশ কার্যত একটি খোলা নর্দমায় পরিণত হয়েছে। স্থানীয়দের দাবি, মাঠটি দ্রুত সংস্কার ও বাজারের জন্য আলাদা বর্জ্য ব্যবস্থাপনা চালু করা এখন চরভদ্রাসনবাসীর প্রাণের দাবি। এ বিষয়ে চরভদ্রাসন হাই স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি।
আমাকে তো ঝামেলা এই কারণে, আমাকে প্রত্যেকটা গাড়ি কিন্তু দেখতে সুন্দর না, কিন্তু গাড়ি ধরেন
channelA1, হৃদয়ের স্পন্দন।